হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি dipto kumar paul. এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণি আমার বাংলা বইয়ের পাঠ আঠাশ আলোচনা করব। দেখো এখানে আছে প্রতিযোগিতায় নাম লিখি, অর্থাৎ বিদ্যালয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই প্রতিযোগিতায় তোমাদের নাম লিখতে বলছে। নোমান স্যার বললেন, স্কুলে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে, তোমরা অংশ নিতে চাও? অনেকেই বলল জি স্যার। স্যার জিজ্ঞেস করলেন, সাংস্কৃতিক প্রতিযোগিতায় কি কি হয় জানো? মিতু বলল, গানের প্রতিযোগিতা হয়। রাজু বলল, ছবি আঁকার প্রতিযোগিতা হয়। ঝিমিত বলল, গল্প বলার প্রতিযোগিতাও হয়। নোমান স্যার বললেন, হ্যাঁ, এগুলো সব হয়। ঝিমিত বলল, আমি গল্প বলায় অংশ নেব, গল্প বলতে আমার ভালো লাগে। স্যার বললেন, খুব ভালো, চলো এবার একটা ছক আঁকি, ছকটিতে নিজের ভালো লাগার কথা লিখি। স্যার বোর্ডে একটি ছক আঁকলেন, বললেন, আমার মতো করে তোমরাও ছকটি আঁকো। স্যার এভাবে ছক আঁকলেন, কি কি করতে ভালো লাগে। আমার নাম, আমি নাম লিখেছি dipto kumar paul. আমার ভালো লাগে, কি কি ভালো লাগে? ছবি আঁকা, গল্প বলা, কবিতা আবৃত্তি, এগুলো আমার ভালো লাগে। সবার লেখা দেখে নোমান স্যার খুব খুশি হলেন, বললেন, চলো এবার সাংস্কৃতিক প্রতিযোগিতার ফরম পূরণ করি। তার আগে জেনে নেই প্রতিযোগিতার বিষয়। তিনি পরের পৃষ্ঠার বিজ্ঞপ্তিটি পড়ে শোনালেন। বিজ্ঞপ্তি: সকল শিক্ষার্থীকে জানানো যাচ্ছে যে প্রতি বছরের মতো এবারও কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাংস্কৃতিক প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। প্রতিযোগিতার বিষয় দেশের গান, গল্প বলা, ছড়া গান, কবিতা আবৃত্তি, নাচ, ছবি আঁকা। আগ্রহী শিক্ষার্থীদের ফরম পূরণ করে জমা দেওয়ার জন্য বলা হলো। অর্থাৎ স্কুল থেকে এই বিজ্ঞপ্তিটি দিয়েছে, যারা আগ্রহী শিক্ষার্থী তারা একটি ফরম পূরণ করে জমা দেবে। এই বিজ্ঞপ্তিটি দিয়েছেন প্রধান শিক্ষক, কুসুমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। দেখো এখানে ফরম আছে। বিজ্ঞপ্তি পড়া শেষে নোমান স্যার সবাইকে ফরম দিলেন, বললেন, ফরম পূরণ করে আমার কাছে জমা দাও। সাংস্কৃতিক প্রতিযোগিতা, এই ফরমটি। প্রতিযোগীর নাম, আমি আমার নাম লিখেছি dipto kumar paul, শ্রেণী তৃতীয়, শাখা ক, রোল এক। তারপরে লিখেছি অংশগ্রহণের বিষয়, আমি কি কি প্রতিযোগিতায় অংশ নেব, ছবি আঁকা, কবিতা আবৃত্তি, গল্প বলা। তারিখ, আজকের তারিখ লিখেছি আঠাশ সাত দু হাজার চব্বিশ। বন্ধুরা, আজ আমাদের ভিডিও এ পর্যন্তই এবং এই ভিডিওর মাধ্যমে আমরা বাংলা বইয়ের সবগুলো পার্ট সমাপ্ত করতে পেরেছি। ভালো থেকো তোমরা।